হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত। তোমাদের যাদের যাদের নেক্সট psc clerkship এবং ডাব্লিউপি কেপি এক্সাম আছে, তোমাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই কিন্তু ক্লাসটিতে যে প্রশ্নগুলো আছে সকলে কিন্তু মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? কারণ তোমাদের W B K P P S C clerkship এক্সামে কিন্তু এই সমস্ত প্রশ্নই কিন্তু আসবে, ঠিক আছে? দেখো, আজকের আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কোন দেশকে সকালবেলা শান্তি বলা হয়? সকালবেলা শান্তি বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর কোরিয়াকে বলা হয় সকালবেলা শান্তি। নেক্সট দেখো, দু নম্বর প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে ভারতে প্রথম ডাকটিকিট চালু হয়? তো মনে রাখবে, আমাদের ভারতে প্রথম কিন্তু ডাকটিকিট চালু হয় সেটা হচ্ছে আমাদের আটশো বাহান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে? আমাদের ভারতে প্রথম ডাকটিকিট প্রচলিত মানে প্রকাশিত হয় সেটা হচ্ছে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে, মানে আঠারোশো সাতচল্লিশ সালে, সরি আঠারোশো সাতচল্লিশ সালে ভারতে প্রথম ডাকটিকিট প্রকাশিত হয়। বাট ভারতে প্রথম ডাকটিকিট চালু হয় কিন্তু সেটা হচ্ছে আঠারোশো বাহান্ন সালে, সেটা হচ্ছে আমাদের কোথায়? সেটা হচ্ছে সিন্ধু প্রদেশে, মানে সেটা কিন্তু আমাদের পাকিস্তানে পড়ে, ঠিক আছে? বাট ভারতীয় উপমহাদেশে প্রথম কিন্তু ডাকটিকিট চালু হয় মনে রাখবে সেটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে লর্ড কিন্তু ডালহৌসির সময়, ঠিক আছে? মনে রাখবে। দেখো নেক্সট আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে, পলাশী যুদ্ধের পর কে নবাব হন? পলাশী যুদ্ধের পর কে নবাব হন? সঠিক উত্তর মীরজাফর কিন্তু পলাশী যুদ্ধের পর নবাব হয়েছিল। পলাশীর যুদ্ধ হয়েছিল তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে আমাদের মীর সরি সিরাজউদ্দৌলার সাথে কিন্তু রবার্ট ক্লাইভের, ঠিক আছে? মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। দেখো চার নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় পার্লামেন্টের বাজেট অধিবেশন কোন সময়কালে হয়? বাজেট অধিবেশন এটা কোন সময় হয়? তো মনে রাখবে বাজেট অধিবেশন এটা কিন্তু ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? এছাড়াও আমাদের যেটা এটা ফার্স্ট সিজন বাজেট অধিবেশন, ঠিক আছে? অ্যান্ড নেক্সট আমাদের হয় সেটা কি? নেক্সট আমাদের হয় কিন্তু মনসুন অধিবেশন। মনসুন অধিবেশন হয়ে থাকে কিন্তু আমাদের জুলাই থেকে সেপ্টেম্বর অবধি। অ্যান্ড আরেকটা আমাদের অধিবেশন হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের উইন্টার অধিবেশন। উইন্টার অধিবেশন অধিবেশন হয়ে থাকে আমাদের নভেম্বর থেকে ডিসেম্বর অবধি, মনে রাখবে। দেখো পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের সঙ্গে কারা প্রথম যৌথ বাণিজ্যের কোম্পানি গঠন করে? ভারতের সঙ্গে কারা প্রথম যৌথ বাণিজ্যের কোম্পানি গঠন করে? সঠিক উত্তর পর্তুগিজরা কিন্তু ভারতের সাথে প্রথম যৌথ বাণিজ্যের কোম্পানি গঠন করে, ঠিক আছে? মনে রাখবে ভারতীয় উপমহাদেশে প্রথম কিন্তু পর্তুগিজরাই কিন্তু বাইরে থেকে এসেছিল, ঠিক আছে? চোদ্দোশো আটানব্বই সালে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা প্রথম কিন্তু ভারতের কালিকট বন্দরে কিন্তু ভারতে আসেন, ঠিক আছে? অ্যান্ড তোমরা মনে রাখবে যে ভারতে পর্তুগিজ শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা কিন্তু কে? তিনি হচ্ছেন আলফানসো ডি আলবুকার্ক, ঠিক আছে? মনে রাখবে। দেখো নেক্সট ছ নম্বর প্রশ্ন, মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি হলো ড্যাশ। মানুষের দেহে সবচেয়ে ছোট অস্থি কী? তো মনে রাখবে আমাদের অপশান বি, মধ্যকর্ণের স্টেপিস হচ্ছে মানুষের দেহের সবচেয়ে ছোট অস্থি এবং সবচেয়ে বড় অস্থি হচ্ছে আমাদের সেটা হচ্ছে ফিমার, ঠিক আছে? মনে রাখবে। কোন প্রধানমন্ত্রীর আমলে পোখরানে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়? পোখরানে মানে রাজস্থানের পোখরানে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল কোন প্রধানমন্ত্রীর আমলে?
সঠিক উত্তর ইন্দিরা গান্ধীর সময় কিন্তু রাজস্থানের পোখরানে প্রথম আমাদের পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল, যেটার নাম কিন্তু আমাদের পোখরান ওয়ান ছিল, পোখরান ওয়ান। বাট এটার কিন্তু সাংকেতিক নাম ছিল কি? সেটা ছিল আমাদের কি? সেটা ছিল স্মাইলিং বুদ্ধ, যেটা কিন্তু আমাদের উনিশশো চুয়াত্তর সালের কিন্তু আঠেরোই মে এই বিস্ফোরণ কিন্তু ঘটানো হয়েছিল, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ। অ্যান্ড এই আমাদের এই পারমাণবিক বিস্ফোরণের কর্মসূচি কে তৈরি করেছিলেন? সেটা ছিলেন আমাদেরকে, তিনি ছিলেন আমাদের হোমি জাহাঙ্গীর ভাবা, ঠিক আছে, হোমি জাহাঙ্গীর ভাবা, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের একমাত্র যে অঙ্গরাজ্যটির নিজস্ব সংগঠন আছে সেটি হলো ড্যাশ। ভারতের কোন অঙ্গরাজ্যের একমাত্র নিজস্ব সংগঠন রয়েছে? তো মনে রাখবো ভারতের কিন্তু একমাত্র জম্মু কাশ্মীরের শুধুমাত্র নিজস্ব সংগঠন রয়েছে, যেটা কিন্তু এখন অঙ্গরাজ্য নয়, এটা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে, মনে রাখবে। ভারতের কোন রাজ্যে প্রথম প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়? প্লাস্টিক ব্যবহার প্রথম নিষিদ্ধ করা হয় কোন রাজ্যে? সিকিমে কিন্তু ভারতের প্রথম প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, ঠিক আছে। তার জন্মদিন পাঁচ সেপ্টেম্বর উপলক্ষে কিন্তু আমরা জাতীয় কিন্তু শিক্ষক দিবস আমরা পালন করি, ঠিক আছে। অ্যান্ড মনে রাখবে তিনি কিন্তু দর্শনে কিন্তু আমাদের তিনি গ্র্যাজুয়েট ছিলেন, ফিলোজফিতে কিন্তু তিনি গ্র্যাজুয়েট করেছিলেন, ঠিক আছে। অ্যান্ড তিনিই প্রথম আমাদের তিনিই প্রথম মানে আমাদের রাষ্ট্রপতি হিসেবে তিনিই প্রথম কিন্তু আমাদের আমাদের ভারতরত্ন পেয়েছিলেন, ঠিক আছে, উনিশশো চুয়ান্ন সালে, মানে যে বছর থেকে ভারতরত্ন দেওয়া শুরু হয় সে বছরই কিন্তু আমাদের ভারতরত্ন পেয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণ, ঠিক আছে। অ্যান্ড তিনি কিন্তু আমাদের সেকেন্ড আমাদের রাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণ, ঠিক আছে। অ্যান্ড ফার্স্ট উপরাষ্ট্রপতি, এটা মনে রাখবে তোমরা। দেখো নেক্সট এগারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী বাঁধের নাম কি? সেটা হচ্ছে আমাদের হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম নদী বাঁধ, ঠিক আছে। বাট ভারতের কিন্তু বৃহত্তম নদী বাঁধ হচ্ছে আমাদের ভাকরা নাঙ্গাল বাঁধ, মনে রাখবে। দেখো ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে আমাদের সিয়াচিন হিমবাহ, মনে রাখবে, যেটা কিন্তু কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, ঠিক আছে। অ্যান্ড মনে রাখবে সিয়াচিন হিমবাহের দৈর্ঘ্য কিন্তু সত্তর কিলোমিটার, ঠিক আছে। অ্যান্ড এটা কিন্তু পৃথিবীর উচ্চতম ব্যাটেলফিল্ড। অ্যান্ড তোমাদের এখানে প্রশ্নে পড়ে যে প্রথম রাষ্ট্রপতি যিনি সিয়াচিন হিমবাহ প্রদর্শন করতে যান তিনি হচ্ছেন আমাদের এপিজে আব্দুল কালাম। এপিজে আব্দুল কালাম প্রথম রাষ্ট্রপতি যিনি কিন্তু সিয়াচিন হিমবাহ প্রদর্শন করতে যান, ঠিক আছে, মনে রাখবে। ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যসভার মেয়াদ কত? রাজ্যসভার মেয়াদ কত? মনে রাখবে আমাদের রাজ্যসভার মেয়াদ হচ্ছে ছ বছর। ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেন? রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? মনে রাখবে রাষ্ট্রপতি কিন্তু আমাদের উপরাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট এটা। দেখো পৃথিবীর শুষ্কতম স্থান কোনটি? সঠিক উত্তর আটাকামা মরুভূমি হচ্ছে পৃথিবীর শুষ্কতম স্থান। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঁচটা স্টার মার্ক দিয়ে রাখবে। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে বলা হয় পৃথিবীর রুটির ঝুড়ি। ইউক্রেনের রাজধানী কিয়েভ, এটা তোমরা মনে রাখবে। ভাইরাস কথাটি কে প্রথম ব্যবহার করেন? ভাইরাস কথাটি কে প্রথম ব্যবহার করেন?
তিনি হচ্ছেন এম ডব্লিউ বেইজেরিং, ঠিক আছে। এম ডব্লিউ বেইজেরিং প্রথম ভাইরাস কথাটি ব্যবহার করেন, তিনিই কিন্তু ভাইরোলজির জনক, ঠিক আছে, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। দেখো নেক্সট, বিশ্বের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র নির্মাণ শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? বিশ্বের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র কোথায় অবস্থিত? মনে রাখবে ডেট্রয়েটে কিন্তু বিশ্বের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র অবস্থিত, ঠিক আছে। মনে রাখবে আমাদের ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? তো ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে, মনে রাখবে, এটাও কিন্তু এক্সামে আসে। নিম্নলিখিত কোন কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে ডেভিড হেয়ার ও রামমোহন রায়ের অবদান সর্বাগ্রগণ্য, মানে সর্ব অগ্রণ্য, মানে সবচেয়ে প্রথম, ঠিক আছে। কোন কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে ডেভিড হেয়ার ও রামমোহন রায়ের নাম কিন্তু সবচেয়ে আগে আসে? সেটা হচ্ছে আমাদের অপশান টু, হিন্দু কলেজ, ঠিক আছে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সালে, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। দেখো নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, কোন ভারতীয় প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন? কে প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর দাদাভাই নৌরোজি, যাকে কিন্তু great grand old man of India বলা হয়, তাকে তিনিই কিন্তু প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচন হয়েছিলেন। এছাড়াও তাকে কিন্তু ভারতের আনুষ্ঠানিক রাষ্ট্রদূত বলা হয় দাদাভাই নৌরোজিকে, ঠিক আছে। And drain drain of wealth, ঠিক আছে, তত্ত্বের মানে থিওরির কিন্তু তিনিই দিয়েছিলেন ড্রেন অফ ওয়েলথ, ঠিক আছে। এছাড়াও Poverty and Un-British Rule of India, এটা কিন্তু তারই লেখা। এছাড়াও তোমাদেরকে বলে দিই, তিনিই কিন্তু প্রথম কিন্তু আমাদের ভারতের জাতীয় আয় পরিমাপ করেন, ঠিক আছে। অ্যান্ড নেক্সট দেখো, স্বামী দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম কী ছিল? স্বামী দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম ছিল কি? সঠিক উত্তর মূলাশঙ্কর ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর প্রকৃত নাম, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আর্য সমাজ প্রতিষ্ঠা কী করেছিলেন? তিনি হচ্ছেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? সেটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এবং তার প্রকৃত নাম ছিল মূলাশঙ্কর, ঠিক আছে। অ্যান্ড ব্যাক টু বেদাস, ঠিক আছে, ব্যাক টু বেদাস স্লোগানটি কে দিয়েছিলেন? ব্যাক টু বেদাস স্লোগানটি দিয়েছিলেন আমাদের স্বামী দয়ানন্দ সরস্বতী, মনে রাখবে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের লোকসভার সদস্য হতে হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে কত বছর? লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বছর বয়সী হতে হবে? মনে রাখবে, লোকসভার সদস্য হতে গেলে তোমাকে কিন্তু নিম্নতম পঁচিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে। বাট রাজ্যসভার সদস্য হতে গেলে কিন্তু মিনিমাম কিন্তু তিরিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে। নেক্সট, লোকসভায় কে সরকারি বিল উপস্থাপনের অধিকারী? লোকসভায় কে সরকারি বিল উপস্থাপনের অধিকারী? সঠিক উত্তর লোকসভার যে কোনো মন্ত্রী কিন্তু সরকারি বিল উপস্থাপনের অধিকারী। দেখো চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সোনেট নামক কবিতার ধরনটির উৎপত্তি হয়েছে কোন দেশ? সোনেট নামক কবিতার ধরনটির উৎপত্তি হয়েছে কোন দেশে? সঠিক উত্তর ইটালিতে। আজকের শেষ প্রশ্ন শেষ প্রশ্ন হচ্ছে, রাজা রামমোহন রায়ের রায় ছিল উপাধি, প্রকৃত পদবি কী ছিল? রাজা রামমোহন রায়ের রায় ছিল উপাধি, ঠিক আছে, বাট তার প্রকৃত পদবি কী ছিল?
রাজা রামমোহন রায়ের প্রকৃত পদবী ছিল কিন্তু বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। অ্যান্ড তোমাদেরকে বলে দিই, রায় ছিল তার একটা উপাধি, ঠিক আছে। এছাড়াও রাজা রামমোহন রায়ের রাজা উপাধিও ছিল একটি উপাধি, ঠিক আছে। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন মনে রাখবে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে কিন্তু রাজা উপাধি দিয়েছিলেন, ঠিক আছে। রাজা রামমোহন রায়কে কিন্তু ভারত প্রতীকও বলা হয়, ঠিক আছে। আজকে প্রশ্নগুলি ছিল। ওকে বাই, তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে। Okay, good night.